এতক্ষণ কি করে শালা? শালা কি বোঝে না আমি কি জিনিস? বুঝছি, মাথায় ঘিলু যার নাই সে কি করে বুঝবে ভয় কি জিনিস? হ্যাঁ, রক্ত না দেখলেও এসআইয়ের হৃদয় কেঁপে উঠবে না, আমাকে ভয়ও পাবে না। ছোট
আবার তাকায়, একেবারে কল্লাটা ধরা দেবো বেটা।
ভাই, ভাই আমার কথা শোনেন, আমারে একটা বার আমার বন্ধুর সাথে কথা বলতে দেন প্লিজ ভাই, আমি বাঁচতে চাই ভাই। ভাই ভাই আমার একটা বার কথা বলতে দেন, আমি এখনো বিয়ে শাদী করি নাই ভাই।
আরে এই ভয়টা তোর বন্ধু পাচ্ছে না কেন? আমি তোর বন্ধুর মুখ থেকে এই কথাটা শুনতে চাই। ফোন দে।
ধর।
এসআই শুভ বলছি।
দোস্ত, দোস্ত আমাকে বাঁচা, এখানে এখানে চারিদিকে অন্ধকার, আর মোটা মোটা গুন্ডা পান্ডারা আমার চারদিক থেকে ঘিরে রাখছে। তুই আমারে বাঁচা দোস্ত, তুই আমারে বাঁচা, তুই আমারে বাঁচা দোস্ত। তুই দশ মিনিটের মধ্যে আয়, আমারে বাঁচা।
শুনেছিস তোর বন্ধু কি বলেছে? দশ মিনিটের মধ্যেই আয়, নইলে তুই তোর বন্ধুর লাশ খুঁজে পাবি না।
স্যার, স্যার, ডাবলা কিন্তু ডেঞ্জারাস লোক, আপনার বন্ধুর যে কোনো রকমের ক্ষতি করতে পারে।
পাগল।
আমি কি স্পেশাল ফোর্সকে খবর দেবো স্যার?
No, never. আমার বন্ধু কি হবে সেটা আমিই বুঝবো।
ওটা আমি কনফার্ম, শুভর বন্ধুকে বাঁচাতে আসবে না। দুই নাম্বার বন্ধুত্ব, দুই নাম্বার বন্ধু মরল কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। তুই এক কাজ কর, ওর আঙ্গুল কেটে ওই এসআইয়ের কাছে স্যাম্পল হিসাবে আঙ্গুলটা পাঠা, হ্যাঁ? তারপর বুঝবে ওই এসআই এই ডাবলা কি জিনিস। বাচ্চা
ভাই, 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 না ভাই, পুরো আঙ্গুল না, এটা আমার ফেভারিট আঙ্গুল, এটা না ভাই, এটা না ভাই, এটা না ভাই।